আমার স্বামীরা মোট তিন ভাই, আমার স্বামী সবচেয়ে ছোট। আমার শাশুড়ি আমাকে পছন্দ করে বিয়ে দিয়ে আনেন। বিয়ের 8 মাস চলছিল। আমি বাড়ির ছোট বউ, এরপর শিক্ষিত এবং ধনী পরিবারের মেয়ে। শ্বশুর বাড়ির সবাই আমাকে ভীষণ ভালোবাসে, তবে আমার দুই জা আমাকে একদম সহ্য করতে পারে না। এদিকে তাদের স্বামীর ইনকাম তেমন একটা নেই। আমার স্বামী ব্যবসায়ী, মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে। আমি নিজেও একটা কোম্পানিতে আছি, নিজেও ইনকাম করি, নিজের ইচ্ছা নিজেই পূরণ করি, ভালো জামা কাপড় পরি, ঘরে দামি দামি ফার্নিচার, সব মিলে তাদের হিংসা। হিংসায় শাশুড়ির কাছে আমার নামে কথা লাগাতে গেলে শাশুড়ি উল্টো তাদের মিথ্যুক বলে বকা দিত। তাই কিছু করতে পারে না বলে তারা আমার চুল নিয়ে ব্ল্যাক ম্যাজিক করে। অবিশ্বাসের কিছু নেই, এটা আমাদের কোরআনে আছে, ব্ল্যাক ম্যাজিক সত্য। আমার অভ্যাস ছিল চুল আঁচড়ানোর পরে চুল একটা পলিথিনে রেখে পরে ডাস্টবিনে ফেলা, প্রায় ফেলি, কিন্তু কখনো আমার সাথে এমন হয়নি। হঠাৎ ফিল করি রাতে আমার মাথায় কেউ হাত বুলিয়ে দেয়, জোরে জোরে কেউ আমার চুল ধরে টানে, ড্রয়িং রুমে কেউ হাঁটে। আর যখন এই সমস্ত হয় তখন আমার শরীরটা একদম ভারী হয়ে যায়, মাথা ফেটে যাবে, এত ভয়ানক ব্যথা শুরু হয়। দিন দিন অসুস্থ হয়ে যাচ্ছি, চেহারা, গায়ের রং, মাথার চুল কিচ্ছু আর আগের মতো নেই।
আবার
কিন্তু শরীরে জটিল কোনো অসুখ নেই, ডাক্তার বলল। বিছানায় মিশে গেছি, একদম কাজও করতে পারি না, কোনো টাকাও ইনকাম করতে পারি না। কোনো কারণ ছাড়াই স্বামী আমার ঘরে আসলে তার সাথে ঝগড়া করতাম, আবার ঝগড়া শেষে হু হু করে কান্না করতাম, কোনো কিছুই ভালো হচ্ছিল না। আর এদিকে আজান শুনলে, কোরআন তেলাওয়াত শুনলে পাগলের মতো করতাম। এত সব ঘটনা দেখে তখন আমার শাশুড়ি এক লোকের কাছে নিয়ে গেলেন, তিনি ছিলেন হাজি। উনি আমাকে দেখে আমার শাশুড়িকে বলে দিলেন যে আমার দুই জা আমাকে এগুলো করতেছে। প্রমাণ হিসেবে হুজুর আমার শাশুড়িকে বললেন, আপনার বড় বউয়ের ঘরে আপনার ছোট বউয়ের একটি শাড়ি আছে এবং শাড়িটি অর্ধেক পোড়া, আর শাড়ি একটু একটু করে প্রতিদিন বড় বউ মেজ বউ রাতে পোড়ায়, আর আপনার ছোট বউ তখন আরো ছটফট করে। এবং ছোট বউয়ের চুল আর শাড়ির টুকরো দিয়ে একটি তাবিজ আপনাদের পুকুর পাড়ের গাছে ঝুলানো আছে।
এসব
কথা হুজুরের মুখে শুনে আমার শাশুড়ি প্রচুর রেগে যায় এবং সেখান থেকে আমাকে নিয়ে বাসায় চলে আসে। আর সেদিন রাতে আমার শাশুড়ি আমার বড় জায়ের রুমে যায়। রুমে গিয়ে আলমারি খুলতেই দেখে আমার হারানো একটা পুরনো শাড়ি, এবং সেই শাড়িটা ছিল অর্ধেক কাটা এবং এক কোণা থেকে বেশ অনেকটা পোড়ানো, এবং হুজুরের কথা মতো গাছে একটা লাল সুতা পেঁচানো তাবিজও দেখতে পায়। এই সব প্রমাণ হাতে নাতে ধরার পর তখন আমার শাশুড়ির সিদ্ধান্ত নেয় আমার বড় যাবে মেজো যাকে জয়েন্ট ফ্যামিলি থেকে আলাদা করে দিবে। তবে আমার শাশুড়ির সিদ্ধান্তে আমার শ্বশুর আর আমার স্বামী বাধা দেয়। তারা বলে তাদের কোথাও যেতে হবে না, তারা থাকলে থাকুক, না থাকলে চলে যাক, কিন্তু আমি আমার বউকে নিয়ে দূরে কোথাও চলে যাব। তখন আমার শ্বশুর আব্বাও বলেন হ্যাঁ এটাই ঠিক হবে, আর যারা একবার ক্ষতি করেছে তারা পরের বার ক্ষতি করবে না, এটার কোনো গ্যারান্টি নেই। এরপর আমাকে অনেক চেষ্টা করে হুজুরের চেষ্টা, ডাক্তারের চিকিৎসার মাধ্যমে সুস্থ করা হয়। আল্লাহর রহমতে আগের থেকে বেশ অনেকটা সুস্থ আছি। এরপর আমার স্বামী আর শ্বশুরের সিদ্ধান্ত এখন বর্তমানে আমরা ঢাকাতে থাকছি। আমার শ্বশুর বাড়ি চিটাগাং। আমার শাশুড়ি মাঝে মাঝে আমাদের এখানে বেড়াতে আসেন। আমার স্বামীর সাথে তাদের দুই ভাইয়ের কোনো সম্পর্ক নেই, কারণ তারা বিশ্বাস করেনি যে তাদের বউরা এসব করেছে। কারণ তাদের দুই বউ অনেক কান্নাকাটি করে তাদের বলেছে তারা নাকি এসব কিছুই করেনি, আর শাড়ি নাকি আমি যেয়ে তাদের আলমারিতে রেখেছিলাম। আরও অনেক বানোয়াট কথা গ্রাম অঞ্চলে যেটা হয় আর কি। আমি নাকি নাটক করেছি সম্পর্ক নষ্ট করার জন্য। যাই হোক, নাটক নাকি সত্যি এটা সবাই প্রমাণ পেয়ে গেছে, কারণ আমার শরীর কতটা অসুস্থ ছিল সেটা সবাই দেখেছে। কপাল করে অনেক ভালো একটা শাশুড়ি পেয়েছি যে আমাকে মায়ের মতো আগলে রেখেছে, সাথে শ্বশুর তো বাবার সমতুল্য, আর স্বামী তো বলার অপেক্ষা রাখে না। আর এই সত্য ঘটনাটা লিখে পাঠিয়েছেন এক আপু। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ছাদ বাগান থেকে শাক সবজি তুলে আনছি, তারপর রান্নাও হয়ে গিয়েছে। তো আপনারা সবাই ভালো থেকো। আজ এই পর্যন্ত, সকলের জন্য আমার দোয়া থাকবে, আর আমাকে একটু তোমাদের দোয়াতে রেখো। আসসালামু আলাইকুম।